হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে দুপুরে আমার প্রাণের স্বামী এই পার্সেলটা নিয়ে এসেছে আমার জন্য। এনে বলতেছে এটা তোমার জন্য আনছি। প্রাণের স্বামী অনেক পার্সেলই আনে, বাট আমার জন্য না। যাই হোক, আজকে এই পার্সেলটা আনছে, দেখি সে আমার জন্য কি নিয়ে আসছে। অবশ্যই সাংসারিক কোনো জিনিস হবে, because এর বাইরে সে কিছু চিন্তা করতে পারে না। যাই হোক, সো আমি নিজেও জানি না এটার মধ্যে কি আছে। এটা আমি এখন আনবক্স করব আপনাদের সবার সামনে। সো এটা একদম পুরো প্যাকিং। ও, বিটার। এটা অ্যাকচুয়ালি একটা কাজের জিনিসই। ও ওয়াও, রিচার্জেবল। সো একটা চার্জ দেওয়ার জন্য একটা পোর্ট দেওয়া আছে, এগ বিটার আর কি। এটা দিয়ে হচ্ছে কফি বা অন্য সব মিল্কশেক এগুলো করা যাবে। এই বিটার আর কি, এটা দিয়ে হচ্ছে কফি বা অন্য সব মিল্কশেক এগুলো করা যাবে। এই এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার নাম, মানে গিফটটা আমার জন্য, বাট এটার কাজ মূলত তার বাচ্চাদের জন্য, মিল্কশেক বা হচ্ছে কফি, কোল্ড কফি এগুলো বানাতে এটা আমাকে হেল্প করবে। সো এই তো বলেছিলাম যে অবশ্যই সাংসারিক কোনো জিনিসই হবে, এর বাইরে সে আবার কিছুই চিন্তা করতে পারে না। যাই হোক, আমি অনেক খুশি এটা পাওয়াতে। তো এটা দিয়ে কেমন কাজ করে, মানে কেমন কাজ হয়, আজকে আমি মিল্কশেক করে আপনাদেরকে এখনই দেখাবো। So let's go. So আমি এখানে একটা গ্লাস নিয়ে নিব, এখানে ঢেলে দিব আমি ঠান্ডা জাল করে রাখা দুধ। আর এটার মধ্যে এখন আমি যেটা মিক্স করব সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমি ঘরেই তৈরি করেছি চকলেট সিরাম। তো আমি এখন এটার মধ্যে 2 চা চামচ চকলেট সিরাম অ্যাড করে দিব। তো এটা আসলে একটু দেখবো এটা দিয়ে মিক্স করলে কেমন ফিনিশ আসে। ওকে, ওয়াও, সুন্দর আসছে, একদম পুরো মিক্স হয়ে যাচ্ছে। Wow, really nice. এটা আসলে আমার একটা কাজের জিনিস হইছে। ওই তো, thank you আমার প্রাণের স্বামী এত সুন্দর একটা গিফটের জন্য। এমন মাঝে মাঝেই আমাকে গিফট দিবা, গিফট পেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো ওকে, লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।